আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় একটা মাখা। এটা কি মাখা তা আমি এখন বলবো না, একটু পরেই আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, এটার কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা এতটাই লোভনীয় যে এটা দেখে আপনাদের জিভে জল আসতে বাধ্য। আর এই যে দেখুন আমি কি মাখা তৈরি করেছি, এটা হচ্ছে আধা পাকা আম, অর্থাৎ কাঁচা আমটাকেই আমি বাইরে রেখে দিয়েছিলাম। সেই আমটা এই যে দেখুন এরকম একটু নরম নরম হয়ে এসেছে। এখন এই আমটাকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপরে একটা বাটির ভিতরে কিছুটা পরিমাণে তেঁতুল দিয়ে তার ভিতরে একটু পানি দিয়ে তেঁতুলটাকে চটকে একটু কাত বের করে নিচ্ছি। এভাবে তেঁতুলটা যদি আপনি চটকে কাত বের করে নেন, তারপরে যখন মাখাটা তৈরি করবেন দেখবেন মাখাটা অনেক বেশি লোভনীয় দেখাবে। কেননা এটা মাখার কারণে এটার ঘনত্বটা বেড়ে যায়, তখন এটা দিয়ে যে কোনো মাখা তৈরি করলেই সেই মাখাটা অনেক বেশি লোভনীয় দেখায় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এই যে এখন আমি সেই আমের ভিতরে তেঁতুলটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুন্দি, তারপরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দেব একটা শুকনো মরিচ। শুকনো মরিচ বেশি দেব না, কেননা আমটা যেহেতু আধা পাকা আম সেহেতু একটু মিষ্টি হবে। এর ভিতরে মরিচের পরিমাণটা যদি আমি বেশি দিই তাহলে গলা জ্বলবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এ কারণে আমি একটা মরিচ এখানে দিয়েছি। এই একটা মরিচ দিলেই দেখবেন যে অনেকটাই ঝাল হয়ে গেছে। এরপরে মরিচটা আমি একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে আমটা মেখে নিচ্ছি। এই আম মাখাটা যে এতটা মজা হয় আমি কিন্তু জানতাম না। আসলে এই আম মাখাটা হলো আমার দাদির রেসিপি। যেহেতু আমার দাদির দাঁত নেই সেহেতু সে কাঁচা আম মাখা খেতে পারতো না, তাই দেখতাম কাঁচা আম আনলে সে দুই একটা আম বাইরে রেখে দিত, দিয়ে যখন এরকম একটু কালার হয়ে আসতো তখন চিনি বা গুড় দিয়ে এ আমটাকে এভাবে মাখাতো। আর আমাদের শুধু ডাকতো, বলতো একটু খেয়ে দেখ কতটা মজা হয়েছে। আমরা তো তখন খেতে চাইতাম না যে এরকম পাকা আম আবার কেউ খায় নাকি। কিন্তু একবার যখন টেস্ট করে দেখলাম যে এটার মজা এতটা বেশি হয় যে কাঁচা আম মাখালেও মনে হয় এতটা মজা হয় না যতটা না এই আধা পাকা আমটা মাখালে মজা হয়। তারপর থেকে যখনই কাঁচা আমের সময় আসে কিছুটা আম এরকম বাইরে রেখে দিই, আর যখন এরকম কালার হয়ে আসে তখন আমিও আমটাকে এভাবে মাখিয়ে নিই। আর এই আমটা আপনারা এখনও পর্যন্ত যারা এভাবে মাখিয়ে খাননি অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই যে দেখুন এখন আমি একটা ছোট্ট বাটিতে কিছুটা পরিমাণে বেড়ে নিলাম, নিয়ে এটা এখন আমি খাবো আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। যেহেতু আধা পাকা আম সেহেতু একটু মাখা মাখা হয়েছে ঘনত্বটা, এই কারণে দেখতে আরও বেশি লোভনীয় লাগছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।